Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি ট্যারো কার্ড রিডিং। প্রতিদিনকার কার্যক্রম নাকি না, সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, অফকোর্স তোমাকে নিয়ে, এবং তার ওভারঅল থিঙ্কিং কি সেটা আমি কার্ডের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আজকেও কিন্তু চন্দ্র মেষ রাশিতে আছে, ভরণী এবং কৃতিকা নক্ষত্রে কিন্তু আছে। এই ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র আর কৃতিকা হচ্ছে সূর্যের নক্ষত্র। শুক্র এবং সূর্যের কম্বিনেশন তোমাদেরকে, কম্বিনেশনের কারণে তোমার প্রিয় মানুষটার মন মানুষ মানে মন এবং মস্তিষ্কে কী প্রভাব ফেলছে সেটা আমি তোমাদেরকে কার্ড রিডিংয়ের মাধ্যমে জানাবো, ঠিক আছে? তো চলো আমি গ্রুপ দিচ্ছি। ভেবেছিলাম গ্রুপ দেবো না, কিন্তু গ্রুপ না দিলে অনেকে বলে দিদি গ্রুপ কেন দাওনি। ফার্স্ট গ্রুপ হচ্ছে angel, group 1, group 2, group 2, group 2। চলো বুদ্ধা, গ্রুপ 1, গ্রুপ 2 পছন্দ করে নাও। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কে কি প্রভাব পড়ছে আর এই 24 ঘন্টার মধ্যে, এবং তার এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, এই 24 ঘন্টার প্রভাব, ঠিক আছে? গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো এবার তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার এই 24 ঘন্টার ফিলিংস আর থিঙ্কিং কি। এটা জেনারেল একটা রিডিং, ঠিক আছে? যেটা মন থেকে মনে হবে যে এটা অ্যাকসেপ্ট করা উচিত তো অ্যাকসেপ্ট করো, আর যেটা যদি দেখে মনে হয় যে অ্যাকসেপ্ট করা যাবে তাহলে অ্যাকসেপ্ট করো না, কারণ এটা পার্টিকুলার কার পার্সোনাল রিডিং না, তাই না? পার্সোনাল রিডিং পার্সোনালভাবে করি, তার জন্য কিন্তু আমি পয়সা নিই, ঠিক আছে? আমার কোলেই পড়তে হবে। মরণ, ডেথ, স্করপিও। তোমার এই 24 ঘন্টা প্রিয় মানুষের ফিলিংস কি? নাম্বার 13, নাম্বার 3, নাম্বার 6, ডেথ। কারোর হয়তো অনেক দিন ধরে কথা নেই, তো এখানে ডেথ শেষ হয়ে গেছে। আচ্ছা, এই তোমার এই 24 ঘন্টার মধ্যে পার্টনারের থিঙ্কিং, এটা হচ্ছে থার্ড পার্টি রিলেশন। তার মনে হয় কারোর কারোর, প্রত্যেকের না কিন্তু, কিন্তু অনেকে রিডিংটা দেখছে, প্রত্যেকের মানে এনার্জি কিন্তু একরকম না, ঠিক আছে? আমি বলছি এক এক করে। এখানে ডেথ এবং থ্রি অফ সোর্স, কারোর মনে হচ্ছে থার্ড পার্টির কারণে এই সম্পর্ক শেষ হয়ে গেছে, থার্ড পার্টির কারণে এই সম্পর্ক শেষ হয়ে গেছে এবং এই সম্পর্ক কোনোভাবে শুরু করলেও সেটা ফল ভালো হবে না। কারোর কারণ মনে হয় যারা থার্ড পার্টি রিলেশনের মধ্যে আছো, তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং এই সম্পর্ক শেষ হয়ে গেছে। ডেথ মানে সম্পর্কের মৃত্যু, এটা কোনোভাবে পসিবল না। যদি শুরু করাও হয় তো সেটা ভালোর দিকে যাবে না, খারাপের দিকে যাবে। তোমার প্রিয় মানুষটার আজকে ওভারঅল থিঙ্কিং, সূর্যের নক্ষত্র তো সূর্য হচ্ছে গ্রহের রাজা এবং একটা অহংবোধ বা একটা আত্মসম্মান বা মান সম্মানকে ইন্ডিকেট করে। তো তোমার প্রিয় মানুষটার আজকের ওভারঅল থিঙ্কিং, কারোর কারো যারা থার্ড পার্টির মধ্যে আছো, বারবার বলছি, আর যারা নো কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে, তাদের মনে হচ্ছে সিক্স অফ কাপ যে এই সম্পর্ককে একটা সুযোগ দেওয়া যেতেই পারে। এখানে তোমার এবং তার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটাকে সে মিস করছে। হ্যাঁ, মানে এই যে শেয়ারিং, তোমরা হয়তো দুজন দুজনের মধ্যে হয়তো তোমার প্রিয় মানুষটা তোমার কাছে অনেক কিছু শেয়ার করতো, কথাবার্তা, তো এই যে শেয়ারিং যে বিষয়টা সেটা প্রবল পরিমাণে সে কিন্তু মিস করছে 24 ঘন্টার মধ্যে। তুমি হয়তো তাকে সব কিছু শেয়ার করতে, সেও হয়তো মোটামুটি শেয়ার করতো। এই যে এখানে হার্ট টু হার্ট কানেকশানটা এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে মিস করছে, আমি এখানে দেখতে পাচ্ছি। কারণ এই সিক্স অফ কাপ, এখানে দেখো কাঠ না কথা বলে, গাছের গোড়া শেকড় বাকড় কিন্তু নিচ দিয়ে বাড়ছে। মানে এখানে ওপর দিয়ে মনে হতে পারে সম্পর্ক শেষ হয়ে, কিন্তু নিচ থেকে দেখো গভীর, মানে কি এই সম্পর্কের গভীরতা কিন্তু আছে এবং এই গভীরতাকে কিন্তু আজ তো 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা মিস করছে। এই গভীরতা, এই যে একটা কানেকশান না, এই হার্ট টু হার্ট কানেকশান, সেটাকে মিস করছে। এই যে মানে বলে না অতল গভীরে যে শেকড়, এই সম্পর্কের ডালপালা বলো, শেকড় বলো, বিশেষ করে শেকড় মূল কাণ্ড, সেটা কিন্তু অনেক বিস্তর অবধি ছড়ানো। মানে চাইলেও সব কিছু বলে না, ভুলতে চাইলেও কি সব কিছু ভোলা সম্ভব? তো এখানে সেই একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে প্রবল পরিমাণে সে কিন্তু এই 24 ঘন্টার মধ্যে মিস করছে এবং সে হ্যাঁ মিস করছে। এখানে হার্ট টু হার্ট কানেকশানকে কিন্তু ইন্ডিকেট করছে এবং বন্ধুত্বপূর্ণ এই যে কম্পেটেবল যে ব্যাপারটা সেটা কিন্তু সে মিস করছে এবং তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে কিন্তু অফকোর্স মিস করছে। অ্যাকচুয়ালি এটা এঞ্জেল তোমরা পছন্দ করেছো। আচ্ছা, ডটার অফ ওয়ান্স, তোমার প্রিয় মানুষটা যদি ছেলে পুরুষ হয়ে থাকে, পুরুষ নারী প্রত্যেকে, এখন আলাদা করে বলছি না, এটা তো এনার্জি, কারণ অনেকে আবার জিজ্ঞেস করতে দিদি তাহলে আমরা তাহলে কী হবে, এটা প্রত্যেকের জন্য না। ডটার অফ ওয়ান্স কিন্তু ফায়ার এবং অহংবোধকে ইন্ডিকেট করে। তো তোমার প্রিয় মানুষটা না এখানে যেহেতু সূর্যের নক্ষত্র কৃতিকাতে চন্দ্র, কৃতিকা সূর্যের একটা অহংবোধ কাজ করে, আত্মসম্মান বোধ, এখানে আত্মসম্মানের একটা বিষয় এখানে ডটার অফ ওয়ান্স, ডটার, Page না, ডটার অফ ওয়ান্ডস, ডটার, আচ্ছা ইউবা, আচ্ছা নাইট অফ ওয়ান্ডসের এনার্জি। নাইট অফ ওয়ান্ডস কিন্তু নর্মাল ডেকেতে একটা ওয়ান্ডস মানে অ্যাকশন নিতে চায়, কিন্তু ওয়েট করছে। ওয়েট করছে কি, ঘোড়াটা তারা ওয়েট করছে, মানে কি সময়টা তার সঠিক না, দূর থেকে দেখাকে ইন্ডিকেট করে বা দূরত্বকে ইন্ডিকেট করে। কীরকম দূরত্ব? ওয়ান্ডস নর্মাল ডেকেতে ওয়ান্ডসের কার্ডে কিন্তু ঘোড়াটা কিন্তু এগোচ্ছে না, একটা নদী আছে এখানে। কি এখানে যে দূরত্বটা সেখানে ঘোড়াটা তার এগোচ্ছে না, মানে কি তার এখানে ডুয়ালিটি কাজ করছে। ঘোড়া হচ্ছে আমাদের ইন্দ্রিয়কে ইন্ডিকেট করছে, যাবো কি যাবো না, এগোবো কি এগোবো না, এটা যাবো কি যাবো না, পাবো কি পাবো না, ঠিক এরকম করাটা উচিত, যাওয়াটা উচিত, বলাটা উচিত। আমি কথা বলে যদি আমি ছোট হই, যেহেতু যদি আমাকে সে মুখের ওপর না করে দেয় বা দুটো কটু কথা শোনায়, তাহলে আমার আত্মসম্মান মান সম্মানটা যাবে কোথায়, এরকম এরকম থিঙ্ক কিন্তু কাজ করছে। আর যারা বিবাহিত দেখছো, তোমার বা প্রিয় মানুষটা এখানেও থার্ড পার্টির কারণে অশান্তি। এখানে থার্ড পার্টি, শোনো, থার্ড পার্টি সবসময় যে নারী পুরুষ হতে হবে এরকম কোনো বিষয় নেই। এখানে থার্ড পার্টি কারোর সন্তান হতে পারে, কারোর মা বাবা হতে পারে, ফ্যামিলি হতে পারে, তোমাদের দুজনের মাঝখানে তো সেটা বাধার কারক বা অশান্তির কারক হতে পারে, কারোর কারোর, সবার না, এই সন্তানের জন্য অশান্তি হয়, হয় না, আমার স্বামী স্ত্রীর মধ্যে সন্তানকে নিয়ে অশান্তি হতেই পারে, এরকম একটা বিষয়, মানে সন্তানের কারণে অশান্তিকে ইন্ডিকেট করে। আচ্ছা, ডেট হচ্ছে স্করপিওর এনার্জি, স্করপিও তোমাকে নিয়ে তার থিঙ্কিং যে যেহেতু নাম্বার 13, যে তুমি প্রবল পরিমাণে জেদি মানসিকতা এবং স্করপিও এনার্জি, ডেটের এনার্জি, স্করপিও ডেট, কারোর কারোর থিঙ্ক যে তোমার কারণে সম্পর্ক শেষ হয়ে গেছে, ঠিক আছে, তোমার পার্টনারের থিঙ্ক বা তোমার পার্টনার দেখছে তুমি প্রবল পরিমাণে তোমার মধ্যে মার্সের কোয়ালিটি আছে, তুমি প্রবল পরিমাণে, তোমার মধ্যে সেই মঙ্গলের মানুষটা কোথায়, সেনাপতির ব্যাপার, মানে এরা যেটা ঠিক করে না সেটা এরা কিন্তু করে। তোমার প্রবল পরিমাণে যে তুমি যেটা ঠিক করো সেটাই তুমি করো, সেই কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব এসেছে। কারোর কারোর থিঙ্ক এটা ডেথের কার্ড, তোমার কারণে সম্পর্ক নষ্ট হয়েছে, পুরো ব্লেমটা কিন্তু তোমাকে দিচ্ছে 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা, কারোর কারোর, প্রত্যেকের না কিন্তু, ঠিক আছে। আর একটা নেবো, পঞ্চম ভাব থেকে প্রেমের বিচার করা হয় জ্যোতিষ মতে। ও দুঃখী, ফাইভ অফ প্যান্টাকেলস। আচ্ছা, ফাইভ অফ প্যান্টাকেলস আর্থিক দিকটা ইন্ডিকেট করে। এখানে সেই বলে না অযত্নে গোলাপ কিন্তু ঝরে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, অযত্নে গোলাপটা কিন্তু ঝরে যাচ্ছে, ঠিক আছে? বা হ্যাঁ, এক একটা করে পাপড়ি কিন্তু এ হচ্ছে, জল পড়ছে, কিন্তু এক একটা করে পাপড়ি ঝরে যাচ্ছে অযত্নের কারণে। এখানে যেটা মানে এই ভালোবাসাটা, যেহেতু এটা প্যান্টাকেলস কিন্তু নর্মাল দেখে এটা একটা ভিখিরিকে ইন্ডিকেট করে, কিন্তু আমি সেই কথাই যাচ্ছি না, আমি এটার মানে বলবো, প্রত্যেকটার কার্ডে প্রত্যেক রকম মানে। এখানে কি অযত্নের কারণে ভালোবাসা সম্পর্কটা, এই যে ফুটন্ত গোলাপটা এরকম মুচড়িয়ে গেছে, ঠিক আছে? তো ফুটন্ত গোলাপ ব্যালেন্সের অভাবে, নাম্বার 5 ব্যালেন্স, ব্যালেন্সের অভাবে এই সম্পর্ক কিন্তু গোলাপ মুচড়িয়ে গেছে, মানে এই ভালোবাসাটা কিন্তু এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কারণ ব্যালেন্সের অভাব। এই সম্পর্ক ব্যালেন্স বা সামঞ্জস্য মোটেই ছিল না, সেইটা নিয়েই তোমার প্রিয় মানুষটা আজকে ভাবছে, ঠিক আছে? আজকে বেশিরভাগ অনেক রকম ওভার থিঙ্ক করছে তোমার প্রিয় মানুষটা। এখানে 4 অফ কাপ, এখানেও সেই দুঃখী পাস্ট ভেবে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। ব্যালেন্সের অভাব, সত্যি কথা, এটা কিন্তু নর্মাল বিষয়। আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে মাস্ট দরকার। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং একজন কন্টিনিউ দিয়ে যাচ্ছে, একটা সম্পর্কে একজন অ্যাডজাস্ট করছে যে একদিন সম্পর্ক ঠিক হবে, কিন্তু আরেকজন করছে না, আরেকজন ভাবছে সে অ্যাডজাস্ট করছে, সেটা তার দুর্বলতা, আমার না, কিন্তু আমি একেবারে মুক্ত পাখির মতো, কোনোদিনই সম্পর্ক টেকে না। সে অ্যাডজাস্ট করছে সম্পর্কটাকে গ্রো কিভাবে করবে, আর একজন ভাবছে তার কোথাও যাওয়ার জায়গা নেই তাই সে অ্যাডজাস্ট করছে, তাই না? তো এরকম ভাবনা চিন্তা করলে দুজনের মধ্যে যদি অ্যাডজাস্ট সামঞ্জস্য যদি না থাকে, সেই সম্পর্ক কোনো দিন ভালো হয় না। তো অবভিয়াসলি একটা সম্পর্ক যেটা দরকার সেটা হচ্ছে সামঞ্জস্য, বোঝাপড়া। বোঝাপড়া ভালো না হলে কোনো সম্পর্কই ভালো থাকে না, ঠিক আছে? তো আজকে তার ওভারঅল থিঙ্ক এটা, এবং হ্যাঁ একটা মানসিক কষ্টকে কিন্তু ইন্ডিকেট করছে। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। ওফ, আমার মাথা গেছে খারাপ হয়ে, কি করবো জানো? গ্রুপ 2, আচ্ছা বুদ্ধা, হ্যাঁ যারা বুদ্ধা পছন্দ করেছো, দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা থিঙ্ক কি তোমাকে নিয়ে, কি ভাবছে তোমাকে নিয়ে, এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা কি ভাবছে তোমাকে নিয়ে। চল পড়ে গেছে তিনটে, খালি এদের ব্যথা, এক একজনের এক এক রকম সমস্যা বাবা, সমস্যা ছাড়া কোনো মানুষ নেই। 2 of cup, 10 10, ওরে বাবা, এই তো। আচ্ছা একটা গাড়ি এখানে আমি নেগেটিভ দেখতে পাচ্ছি, সেটা কি না, এটা সোর্স, 10 অফ সোর্স, বাকি খুব পজিটিভ কার্ড। আচ্ছা আমি এক এক করে বলছি। 10 অফ সোর্স এটা ইন্ডিকেট করছে কথা নেই, গ্রুপ 2 বেশিরভাগ না, কোনো কন্ট্যাক্ট বেশিরভাগ। টেন অফ সোর্স ইন্ডিকেট করছে দুশ্চিন্তাকে, 7-5 ভাবনা, এখানে 7-5 না, এখানে আরো বেশি ঊর্ধ্বে, মানে ঊর্ধ্বগামী ভাবনা, 10 রকম নেগেটিভ থট, থট কিন্তু নেগেটিভ, কারণ টেন অফ সোর্স নেগেটিভিটিকে ইন্ডিকেট করে, নেগেটিভ থটকে ইন্ডিকেট করে, নেগেটিভ ভাবনা চিন্তা তার চলছে কন্টিনিউ এই 24 ঘন্টার মধ্যে। ভালো তো বাসছে, মিস তো করছে, এখানে ইকুয়াল থিঙ্কিং কীরকম, ইকুয়ালিটি, টু অফ কাপ ইকুয়ালিটিকে ইন্ডিকেট করে, ঠিক আছে, মানে এটা কিন্তু লাভার্স, মাইনর আরকানা লাভার্সকে ইন্ডিকেট করে। টু অফ কাপ, কাপ মানে বুঝতে পারছো ভালোবাসা, দুজনের থিঙ্ক কিন্তু এক, ফিলিংস এক। আচ্ছা তোমরা হয়তো ওভার থিঙ্ক করছো, যেহেতু টু অফ কাপ এসেছে, তোমরা কিন্তু ওভার থিঙ্ক করছো এবং তোমরা কিন্তু নেগেটিভ নেগেটিভ ভাবনা চিন্তা করছো 24 ঘন্টার মধ্যে ডেফিনেটলি, তাই টু অফ কাপটা এসেছে কিন্তু। হ্যাঁ, ten of pentacles, ten of pentacles তোমার সাথে তো সে একটা হোম দেখছে যে তুমি পারফেক্ট হাজব্যান্ড বা ওয়াইফ, বা তোমার সাথে তো হয়তো বিবাহের পর হয়তো স্বপ্ন, মানে নানারকম স্বপ্ন বুনেছিলে দুজনে মিলে, সেটাই মিস করছে আর 24 ঘন্টার মধ্যে। টেন অফ প্যান্টাকেলস ফুলফিলকে ইন্ডিকেট করে, যেহেতু ফুলফিল হয়নি, ফুলফিল হলে নিশ্চয়ই তোমরা রিডিংটা দেখতে না, তাই না? তো সেটাকে নিয়ে সে প্রবল পরিমাণে মিস করছে। কীরকম মিস করছে? তোমরা হয়তো বিবাহের পর বাচ্চার নাম হয়তো ঠিক করে ফেলেছিলে, ঠিক আছে, বা ঘর বাঁধবে কীরকম ঘর তোমাদের পছন্দ সেই রকম হয়তো তোমরা হয়তো গল্প করেছিলে দুজন দুজনের সাথে, তো সেইগুলোকে মিস করছে, ঠিক আছে। মানে ফ্যামিলি একটা তোমার সাথে একটা হোম হলে সেটা কেমন হতো সেটা খুব মিস করছে এই 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, সিক্স অফ ওয়ান্ডস অ্যাকশানকেও কিন্তু ইন্ডিকেট করছে, সে কিন্তু অ্যাকশান নিতে চায়, হ্যাঁ সে অ্যাকশান নিতে চায়, কিন্তু তার এখানে খুব নেগেটিভ থট, খুব নেগেটিভ ভাবনা চিন্তা চলছে। ট্রেন বা যদি এই সম্পর্কে তুমি যদি তাকে না করে দাও তার ইনসাল্ট হবে বা ধোকাধারী, সে তার লাইফে অনেক ধোকা খেয়েছে বা পেয়েছে, টেন অফ সোর্স তো, বা এই মুহূর্ত পাচ্ছে। এই 24 ঘন্টার মধ্যে তার কারোর সাথে আর্গুমেন্ট হতে পারে, সে হয়তো অপমানজনক কথাবার্তা বলতে পারে, তো ধোকাধারীকে ইন্ডিকেট করছে। তো সে এখানে কি দেখাচ্ছে, তার একটা ভয়ভীতি কাজ করছে এই সম্পর্ককে নিয়ে, যদি সেটা যদি কোনোভাবে না হয়ে যায়, বা তুমি যদি তাকে অপমানজনক কিছু কথা বলো, বা সে তোমাকে মেসেজ করলো বা কল করলো, তুমি যদি রিসিভ না করো, ঠিক আছে, আর রিসিভ করলো তুমি যদি তাকে অপমান করো, তো এইরকম এরকম নেগেটিভ থট তার মাথার মধ্যে চলছে। বা কারো কারো মনে হচ্ছে তোমার লাইফে কেউ কারোর এন্ট্রি হয়নি তো, নো কন্ট্যাক্ট থাকলে সে যদি হয়ে থাকে সে তো ইনসাল্ট হয়ে যাবে না, সে তো অপমানজনক বোধ করবে যদি তুমি তাকে প্রাধান্য না দাও। তো এরকম এরকম তার ভাবনা চিন্তা চলছে, ঠিক আছে।
ভালোবাসা বা ইমোশনাল যে ব্যাপারটা সেটা কিন্তু আছে। টু অফ কাপ, ঠিক আছে, টু অফ কাপ কিন্তু বুঝতে গোলাপ এবং এটা হচ্ছে কাপ কিন্তু, তো ভালোবাসা বা ফিলিংস ইকুয়ালিটি আছে, কিন্তু এরকম এরকম থিং কিন্তু তার চলছে, ঠিক আছে। আচ্ছা, father of wands একটা কিংয়ের এনার্জি প্রথম কথা, এবং হাই প্রোফাইলকে ইন্ডিকেট করে ফাদার ফিগার, ঠিক আছে। তোমরা হয়তো ফাদার ফিগার বা তোমার প্রিয় মানুষটা হয়তো ফাদার ফিগার, ঠিক আছে, হয়তো সন্তানের বাবা, বা না হলেও সে হয়তো তোমার সন্তানের বাবা। তো এখানে এসে দূর থেকে দেখাকে ইন্ডিকেট করছে, যারা সেপারেট আছে, এখানে অনেকে সেপারেট হতে পারে, ঠিক আছে, বা এখানে আকর্ষণকে ইন্ডিকেট করছে। তার মনে হয় তুমি দিন দিন বদলে গেছো বা আরও বেটার নিজেকে তৈরি করেছো, কারো কারো মনে হচ্ছে। আচ্ছা, ইয়াং যারা অবিবাহিত, তো তোমার প্রিয় মানুষটা তোমাকে দেখে দূর থেকে দেখছে, দেখে সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, হিডেনলি সেক্সুয়াল থিঙ্ককে ইন্ডিকেট করছে। প্রবল পরিমাণে হিডেনলি সেক্সুয়াল থিঙ্ক কিন্তু এই 24 ঘন্টার মধ্যে করছে। যেহেতু একসময় ঘর বাঁধবে, সন্তান মন্তান নিয়ে তোমরা ভাবনা চিন্তা করেছিলে, সেগুলোকে সে মিস করছে, সে ডেফিনেটলি মিস করছে। এবং ওয়ান্স সে ডেফিনেটলি অ্যাকশান নিতে চায়, কনফার্ম অ্যাকশন নিতে চায়। কার্ড পজিটিভ, টেন অফ সোর্সটা বাদে প্রত্যেকটা কার্ড পজিটিভ। তার ভাবনা চিন্তার মধ্যে সে কিন্তু স্টাক, আবদ্ধ। তার নেগেটিভ ভাবনা চিন্তার মধ্যে সে তো একবার অ্যাপ্রোচ করে দেখতে পারে, কিন্তু তার এই যে নেগেটিভ এত রকম 7-5 ভাবনা, মানে 10 রকম নেগেটিভ থিঙ্ক, বা তার সাথে হয়তো ঘটেছে কোনোভাবে, বা সে ধোকাদারি, সে যদি সেভাবে সে যদি ধোকাদারি চক্করে পড়ে, এরকম এরকম তার থিঙ্ক, বা এখান থেকে ওভারকাম করার একটা, বা হয়তো তার লাইফে সে ধোকাদারি খেয়েছে। দেখো, একটা মানুষ ধোকা খেলে বা সে যদি চিট হয় না, তো সেই কিন্তু সামনের জনকে সহজে বিশ্বাস করে না। বলে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পায়। কারণ সে যদি একবার ধোকাদারির মধ্যে পড়ে, সে সহজে কাউকে বিশ্বাস করবে না, কারণ সে তো একবার ঠকেছে। তো এরকম এরকম তার হয়তো তার সাথে ঘটেছে, তো সেইগুলো সে ভেবে কিন্তু ভাবছে, ঠিক আছে। এখন নো কন্ট্যাক্ট, সে যদি কথা বলে, তুমি যদি তাকে অপমানজনক কিছু বলো, সেটাও কিন্তু তার একটা আত্মসম্মানের বিষয়, যেহেতু সূর্যের নক্ষত্র চন্দ্র, বা মানে এখানে কটু কথা থেকেও বিরত সে কিন্তু থাকতে চাইছে। তার এত রকম ভাবনা চিন্তা তো মনের মধ্যে চলছে, আকর্ষণ অনুভব করছে, ভালোবাসা এবং অতীত নিয়ে ভাবনা চিন্তা সে ডেফিনেটলি করছে, কিন্তু তার আবার এই সব ব্যাপারগুলোকে নিয়ে তার অপমানজনক, সে কিন্তু কোনো কিছু বরদাস্ত করতে চায় না। সে যদি কথা বলতে আসে, তুমি যদি তাকে উল্টো উল্টো কথা শোনাও, সেটা সে কিছুতেই বরদাস্ত করতে পারবে না। বোঝাতে পারলাম? তো আজকের রিডিং আমি এখানেই স্টপ করছি। গ্রুপ 2 রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর কীরকম রিডিং তোমরা চাইছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করবো, চেষ্টা আমি রাখি, তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট আমি রাখি এবং আমি যথাযথভাবে চেষ্টা করবো তোমাদের রিকোয়েস্ট রাখার।
সময় লাগে, হয়তো 2-4 দিন দেরি হবে, কিন্তু কন্টিনিউ করো। যারা আগে রিকোয়েস্ট করেছে, ধরো আজ থেকে 3-4 মাস আগে, তাদেরগুলো হয়তো এখন আস্তে আস্তে করে করছি, তোমাদেরগুলো করবো, কিন্তু একটু ধৈর্য ধরে তোমাদেরকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? বা যদি আমার মনে হয় যে এটা নিয়ে মানে সঙ্গে সঙ্গে রিডিং করা উচিত, তাহলে আমি করবো। বুঝতেই পারছো কারেন্ট ফিলিংসের রিডিং থাকে, আবার সেই রিডিংগুলো তো আমি রিকোয়েস্ট রাখার যথাযথভাবে চেষ্টা করবো, ঠিক আছে বাবু? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।